আসসালামু আলাইকুম, আমি Abdur Rouf। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Google এর একটি অসাধারণ apps Google Contacts নিয়ে। অনেকে হয়তো অ্যাপসটি ব্যবহার করেন, যারা অ্যাপসটি ব্যবহার করেন না বা করতে পারেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা Google কন্ট্যাক্টসে যে কোনো কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন, যেটি আপনার mobile হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলেও আপনার কন্ট্যাক্টসটি হারাবে না। আপনি নতুন mobile বা ল্যাপটপে কোথাও Google কন্ট্যাক্টসে সাইন ইন করলে আপনি আবার আপনার নম্বরগুলো ফিরে পাবেন। চলুন শুরু করা যাক।
Audio Jungle.
প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ অপশনে লিখবেন Google Contacts, G double O G L E C O N T A C T S, Google Contacts. Search দেওয়ার পর সেকেন্ডে যে অপশনটি আসবে কন্ট্যাক্টস, এটিতে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর অ্যালাউ, যতগুলো অ্যালাউ আসবে সবগুলো অ্যালাউ করে দিবেন। ওপেনে ক্লিক করার পর আপনার যে জিমেইল অ্যাকাউন্টটি আপনার ফোনে আগে থেকে সেট করা আছে সেটি অটোমেটিক চলে আসবে। যদি কোনো জিমেইল অ্যাকাউন্ট না থাকে তাহলে নতুন করে অ্যাড অপশন আসবে। যদি আগে থেকে জিমেইল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে উপরের বাম পাশে আপনার জিমেইলের যে লোগো দেওয়া আছে এই লোগোর উপরে ক্লিক করবেন, উপরের ডান পাশের কোনায়। এরপর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, কোনো অ্যাকাউন্ট অ্যাড না থাকলে অ্যাড অ্যাকাউন্ট। আপনার ফোনে যে সিকিউরিটি কোড বা পিন দেওয়া থাকবে সেটি চাবে, দিয়ে দিবেন। এরপর ইমেইলের জায়গায় আপনার নতুন ইমেইল নম্বরটি দিয়ে দিবেন, নেক্সট। এরপর আপনার পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন, তারপর নেক্সট। নেক্সট করার পর আপনার অ্যাকাউন্টটি সেট হয়ে যাবে এবং আপনি যে কোনো কন্ট্যাক্টস অ্যাড করতে পারবেন। এই জন্য আপনাকে আপনার কন্ট্যাক্টসে গেলে আপনি এখন এরপর থেকে যে কোনো কন্ট্যাক্ট সেভ করতে হলে, যেমন আমি একটি কন্ট্যাক্টস তুলতেছি, উপরে প্লাস চিহ্নতে চাপ দিলে আপনি সেভ করতে পারবেন। Create new contact, create new কন্ট্যাক্টে কন্ট্যাক্টসে আসলে আপনাকে দুটো অপশন দেখাবে, কন্ট্যাক্টস স্যামসাংয়ের যেটা অপশন আছে আর Google এর কন্ট্যাক্টসটা নীল দেখাবে। আপনি Google এর কন্ট্যাক্টসটাতে ক্লিক করে আপনি কোন জিমেইল অ্যাকাউন্টে সেভ করতে চান, যদি ডবল অ্যাকাউন্ট থাকে, আর যদি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে একটাই শো করবে। এরপর আপনি নেম দিয়ে দিবেন, সেভ। এখন আপনার ফোনটি হারিয়ে গেলে বা আপনার ফোনটি চুরি হয়ে গেলেও আপনার কন্ট্যাক্টস আর কখনো হারাবে না, কারণ আপনি যে কোনো ফোনে বা ল্যাপটপে আপনি Google কন্ট্যাক্টসে ইন করে আপনি আপনার জিমেইল নম্বর দিয়ে দেওয়ার সাথে সাথে সব কন্ট্যাক্টসগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।